হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমি বানাচ্ছি তালের বড়া। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে প্রথমে গুড় দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব ময়দা, পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমরা কিভাবে তালের বড়া বানাও আর আমি কিভাবে বানাই দেখো। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে আটা। এবার কড়াই দেবো গ্যাসে, দিয়ে এবার বড়াগুলা ভেজে নেব। তা বন্ধুরা, এই ভাদ্র মাসে তোমরা কে কতদিন তালের বড়া করেছো, কতদিন তালের বড়া করে খেয়েছো কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটাও কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।